কেউ যদি জিজ্ঞেস করে আল কায়দা কেন উগ্রপন্থী দল, তাহলে জবাবে কি বলবো? আল কায়দা কেন উগ্রপন্থী দল জবাবে বলতে হলে তাকে বলবেন যে সহজে জিনিসটা বুঝেন, পৃথিবীর যেখানে যেখানে এই গোষ্ঠীটা হানাহানি মারামারি করেছে একটু চিন্তা ভাবনা করে দেখতে বলেন। যেমন ধরেন টুইন টাওয়ার ভাঙছে, এতে করে মুসলিমদের কি উপকার হয়েছে এটা আমার চিন্তা ভাবনা করে দেখেন, এদের কি উপকার হয়েছে না অপকার হয়েছে? এরা জায়গায় জায়গায় নিরীহ মানুষকে মারছে, কোথাও কোথাও তারা এমন কাজ করতেছে যে কাজ কেউ কোনোদিন গ্রহণযোগ্য বলে বিবেচিত করে না, বিবেচনা করে না। এগুলি আসলে বুঝায় যে এদের উগ্রপন্থী তাদের মধ্যে কাজ করে। এরা বড় যে কাজটি করে হচ্ছে এদের যেই কাজটি করা দরকার ছিল মৌলিকভাবে সেটা হচ্ছে ইলম এবং আমলের প্রচার প্রসার। এটা থেকে দূরে সরিয়ে উম্মতে মুসলিমাকে সম্পূর্ণরূপে একটা অস্ত্রবাজিতে নামিয়ে দিচ্ছে, অস্ত্রবাজিতে নামিয়ে দিচ্ছে। অস্ত্রবাজি যদি কোনো নিয়মতান্ত্রিক যুদ্ধ হতো, কোনো রাষ্ট্রপ্রধান অধীন হয়ে, তাহলে আমাদের এগুলি বাধা ছিল না, কারণ এটা তাহলে অনুমোদিত। কিন্তু রাতের অন্ধকারে বা গোপনে মেরে ফেলা, কাউকে আক্রমণ করা, এগুলি আসলে কোনোভাবেই অনুমোদিত জিনিস হতে পারে না। কারণ আল কায়দার নামটা কে দিয়েছে, আল কায়দার নামটা কার অধীন দিয়েছে, কে দায়িত্ব দিল তাদেরকে? এটা নিজেরা কয়েকজনে মিলে যদি কোনো এরকম মিলিটেন্ট প্রশাসন কোথাও তৈরি করে, সেটা তো হবে, সেটাই তো হানাহানি মারামারি পায়, এটাই তো উগ্রপন্থী। এর চেয়ে উগ্রপন্থী আর কি হতে পারে বলেন? এটাই তো মানুষের মধ্যে সমস্যা, মানুষের মধ্যে ইয়া তৈরি করা, রব তৈরি করা, এটা হচ্ছে মানুষের মধ্যে ভীতি তৈরি করা, যেটা শরীয়তে নিষিদ্ধ। শরীয়তে এইভাবে হানাহানি মারামারি লাগিয়ে দেওয়াটাকে কোনোদিন Islam অনুমোদন করে নাই, শান্তিকে প্রাধান্য দিয়েছে Islam. কোথাও যদি যুদ্ধ হয় তাহলে সেখানে অংশগ্রহণ করতে পারে প্রত্যেকে, এতে কোনো নিষিদ্ধ ছিল না। ধরেন এক সময় আফগানিস্তানে যুদ্ধ ছিল, যেই যুদ্ধে সমস্ত আলেমরা একমত ছিল যে এখানে যুদ্ধ করতে হবে, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করেছে মানুষ। কিন্তু পরবর্তীতে এসে এরা এমন দিকে মোড় নিয়েছে যে এখন আর নিজে না অন্য জায়গায় জায়গায় যুদ্ধ করতে হবে, গন্ডগোল লাগাইতে হবে, আগুন লাগাইতে হবে, কোনো জায়গায় যে কাউকে মেরে ফেলতে হবে, কোথাও যেয়ে কাউকে আক্রমণ করে মেরে ফেলতে শেষ করে দিতে হবে। এগুলি তো অনুমোদন করে না Islam, এগুলি Islam অনুমোদন করে না। এগুলি হয় রাষ্ট্রপ্রধান অধীন হতে হয়, নিজেরা নিজেরা কয়েকজনে মিলে বসে সেটা করা যায় না। আল কায়দা কোনো রাষ্ট্র স্বীকৃত, কোনো রাষ্ট্রপ্রধানের কোনো কিছুই না, নিজেরা নিজেরা হানাহানি মারামারিতে লিপ্ত হয়ে গেছে এবং নিজেরা নিজেরা অস্ত্র ধারণ করছে, নিজেরা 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 কিছু করে ফেলবে চিন্তা ভাবনা করছে। এই Islam এ অথরিটি হচ্ছে ওইখানে যেখানে যুদ্ধ চলছে সেখানে শুধুমাত্র এটা করতে পারে। যেমন একসময় যুদ্ধ চলছিল, সেখানে যুদ্ধটা করেছে তারা, কিন্তু পরবর্তীতে সেটা যেদিকে মোড় নিয়েছে সেটা আর ভালো অবস্থায় থাকেনি, এটা একদম শেষ হয়ে গেছে। অর্থাৎ পূর্ববর্তী যতটুকু অর্জন হয়েছিল অর্জনটাকে তারা বিসর্জন দিয়ে দিয়েছে। এই জন্য যদি কোথাও যুদ্ধ হয় সেখানে যুদ্ধ হতে পারে, কিন্তু আলাদা একটা গোষ্ঠী হবে না কোথাও যে আল ফেদাইয়া আল এরকম কিছু আলাদা আলাদা নাম দিয়ে, আল কায়দা এরকম নাম দিয়ে Islam এ আসলে কোনো নিয়ম নীতি Islam এর ভিতরে নাই। এগুলো হচ্ছে হানাহানি, উগ্রপন্থা ছাড়া কিছুই নয়। Islam যেটা দিয়েছে সেটা হচ্ছে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যুদ্ধ হবে। যদি কোথাও রাষ্ট্রপ্রধান পারছে না, তিনি ডাক দিয়েছে যে আমি পারছি না, আসো তোমরা সহযোগিতা করবেন। যতক্ষণ লাগে তিনি যদি কোনো সেনা, নিয়মিত সেনাবাহিনী পারে নাই, অনিয়মিত সেনাবাহিনী ডাকছে, সাধারণ মানুষ ডাকছে, সেখানে যেতে হবে, সেখানে যেতে হবে। তবে সেটা যেন ব্যক্তিকেন্দ্রিক কোনো একটা অজানা কোনো পতাকার নিচে না হয়, এটা খেয়াল রাখতে হবে। জানেন না এমন লোক, আপনি জানেন যে তার হাতে কোনো ক্ষমতা নেই, জানেন যে এটা করলে কিছুক্ষণ পরে আবার মুসলিমদের উপর আক্রমণটা ফিরে আসবে, মুখে ফিরে আসবে কীরকম? আপনি হয়তো দুইজনকে মারছেন, দেখা গেল আপনি আল কায়দার পক্ষে দুইজনকে মারছেন, ওরা দেখবেন পুরো এলাকাকে এলাকা শেষ করে দিয়েছে। আপনি কতজনের জন্য বিপদ ডেকে আনলেন? আপনি কতজনের জন্য বিপদ ডেকে আনলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন মাফাতিহা লিল খায়র ওয়া মাগালিকা লিশ শার, কল্যাণের চাবিকাঠি হও, অকল্যাণকে বন্ধকারী হও। রাসূলের নির্দেশনা এটা। আমরা অকল্যাণের চাবিকাঠি হয়ে গেছে তারা। সুতরাং এরা যে উগ্রপন্থা, এটা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। উগ্রপন্থা থেকে এই জন্য বেরিয়ে আসতে হবে। জায়গায় জায়গায় মানুষ কি করতেছে, অন্যায় করতেছে দেখে আপনি সেখানে বোমা মেরে দিবেন, কে বলছে আপনাকে সেটা করতে? সেখানে আপনি নসিহত আছে, আপনার দায়িত্ব যতটুকু করেন, বলেন, মুখে লেখেন, কথা বলেন, হ্যাঁ, কিন্তু আপনার যদি ক্ষমতা থাকে সেখানে, তখন আপনি ক্ষমতা, আপনার দায়িত্ব যখন হাত দিয়ে, তখন সেটা হাত দিয়ে সরাবেন। আপনার দায়িত্ব যেটা নয় সেটা নিজে কাঁধে নিতে যান কেন? এটাই করে তারা। এই জন্য নিষিদ্ধ কাজটা তাদের নিষিদ্ধ বের করতে হবে। এই জন্য এইগুলি থেকে এদেরকে বের করা জরুরি, খুব জরুরি। এই কাজটা যুবকদেরকে বিভ্রান্ত পথে নিয়ে যাচ্ছে, এটা আমাদের বুঝে নেবেন। পরবর্তী এর সাথে আছে, অনেকে আইএসকে জঙ্গি দল বলে মানলেও আল কায়েদাকে মানতে চায় না। এর উত্তরে আমরা কি বলতে পারি? আইএস তো জঙ্গি দল, এতে কোনো সন্দেহ নেই। আল কায়দাও জঙ্গি দল, এতে কোনো সন্দেহ নেই। দুটোই জঙ্গি দল। জঙ্গি আমরা কি জন্য বলি জানেন? জং অর্থ যুদ্ধ। তো অনেকে বলে যে জঙ্গি তো হওয়া তো Islam বলে না, Islam জঙ্গি হতে বলে না, Islam মুজাহিদ হতে বলে। এবং মুজাহিদ হবে কখন? যখন নিয়মতান্ত্রিক যুদ্ধ হয়, যখন অনুমোদনকৃত যুদ্ধ হয়। আর যখনই হানাহানি মারামারি লিপ্ত হবে বিনা কারণে, জোর করে মারা, 166 না 100 জেলাতে বা 64 জেলাতে একসাথে বোমা মারা, অথবা জগন্নাথ পাড়কে মেরে ফেলা, কোনো একটা ইয়াকে বিচারককে মেরে ফেলা, এটা তো জঙ্গিবাদ নয়, তো এটা কি আমাকে বলবেন? যখন এরা মারছিল, বাংলাদেশে বোমা মারছিল বিভিন্ন জায়গাতে, ভয় দেখাইছিল মানুষকে, তখন তো আইএস ছিল না, তখন তো এই আল কায়দাই ছিল। আল কায়দা বিভিন্ন জায়গায় যে মারছে, এই যে ইয়াতে টুইন টাওয়ারকে ধ্বংস করলো, এর দ্বারা লাভটা হয়েছে কি না ক্ষতি হয়েছে Islam এর? খুব ক্ষতি হয়েছে Islam এর, ক্ষতি বেশি হয়েছে। যারাই মনে করেন যে লাভ হয়েছে তারা আসলে আমার মনে হয় না যে সঠিকভাবে বিষয়টাকে পর্যালোচনা করতে পেরেছেন। এর দ্বারা ক্ষতি হয়েছে বেশি, এর দ্বারা ক্ষতি হয়েছে Islam কে তারা সম্পূর্ণরূপে একটা ভিন্ন আঙ্গিকে পেশ করেছেন, সেটা হচ্ছে Islam হানাহানি মারামারি দল। Islam কখনো তো এরকম দল ছিল না। তো এরা আসলে উভয়টাই জঙ্গি দল, উভয়টাই জঙ্গি দল। একটা এখন ক্ষমতা নাই বলে চুপ আছে, আর একটা পাগলের মতো যেখানে সেখানে আক্রমণ করে বেড়াইছে কিছুদিন আগ পর্যন্ত। তো যারা তখন ছিল না, এ যখন ছিল না তখন আল কায়দা কাজগুলি করেছে, আকাগুলি করেছে। কোথাও তারা যদি কোথাও সামান্যতম ক্ষমতা পায় তারা সাধারণ মানুষের উপরে নিপীড়ন চালিয়েছে। তাহলে বোঝা গেল যে এই জাতীয় কাজগুলো Islam কোনোভাবে এই দুইটাকে, এই Islam সবসময় যে কোনো জায়গাতে হয়, তিনি যদি কোনো আল কায়দা ক্ষমতাশীল হয়, কোথাও ক্ষমতা চলে আসুক, সেখানে তিনি দেখাক যে কী করে যুদ্ধ করতে হবে, তিনি তার অধীনে আপনি যুদ্ধ করবেন, অথবা তার সেরকম ইয়া থাকলে, সামর্থ্য থাকলে তিনি কোথাও রাষ্ট্রপ্রধান হতেন, এটা তো হতে পারে না। তো কি করে নিজেরা কয়েকজন মিলে একটা গোষ্ঠী করে, এরপর কোথাও আক্রমণ করে, কোথাও হানাহানি করে, কোথাও মারামারি করে, এই জাতীয় সিস্টেম Islam এ নাই। যারা বলে যে আছে তারা ভুল করে। তারা দলিল দেয় কি, আবু বসির আবু জান্দাল দিয়ে, আবু বসির আবু জান্দাল, আবু বসির আবু জান্দাল দিয়ে দলিল সব জায়গা দেওয়া যায় না। আবু বসির আবু জান্দালরা ছিল কোথায় ছিল? মুসলিম শাসনের অধীন ছিল না। এই জন্য তারা কি করে, আল কায়দা এবং আইএসের জঙ্গি গোষ্ঠী বলে যে এখন আর মুসলিম শাসক নাই কোথাও, তো থাকে কি করে তারা মুসলিম দেশে? আবু বসির আবু জান্দালরা কোনো মুসলিম শাসনের অধীন ছিল না, তারা নিজেরা যান বাঁচানোর চেষ্টায় ছিল তখন, তাদেরকে কেউ জায়গা দিচ্ছিল না। পরিবেশ কিন্তু এদের জন্য এরকম না। বর্তমানে যারা আছে এরা দাওয়াতের কাজে ব্রতী হলে, যদি দাওয়াত দিত মানুষকে, মানুষ যদি Islam গ্রহণ করত, প্রচুর পরিমাণে Islam গ্রহণ করত, তাহলে কিন্তু আর যুদ্ধ দরকার নাই আমাদের। আমাদের যুদ্ধটা কিন্তু দাওয়াত কেন্দ্রিক। একদামি জিহাদটা যেটা সামনে মানুষকে যে জন্য মানুষের মূল কাজটা হচ্ছে দাওয়াত কেন্দ্রিক। দাওয়াত যদি গ্রহণ করে ফেলে ওই এলাকা, সেখানে আর যুদ্ধ লাগে না। দাওয়াত গ্রহণ না করলে তখন রাষ্ট্রপ্রধান অধীন হয়ে সেখানে যুদ্ধ করতে হয়। সে যুদ্ধে Islam আছে, সেটা অনুমোদিত, কোনো সন্দেহ নেই, একদামি জিহাদ আছে, কিন্তু সেটার শর্ত মোতাবেক সামর্থ্য অনুসারে রাষ্ট্রপ্রধান যদি করে কেউ, তার অধীন করতে হবে। যদি তার অধীন না পাওয়া যায় তখন তিনি মারদুর, তার ওজর আছে, তিনি না করলে তার কোনো গুনাহ হবে না। কিন্তু দেফারি জিহাদ তো আছে, দেফারি জিহাদ না করলে সবাই গুনাহগার হবে, রাষ্ট্রপ্রধান সাধারণ মানুষ গুনাহগার হবে। তো সামর্থ্য অনুসারে, এটাও সামর্থ্য অনুসারে, না হলে তারা ধৈর্য ধারণ করবে শরীয়ত বলে। এরা যেটা করতেছে এটা কোনোটাই মানতেছে না, শুধুমাত্র বলে যে কোনো মূল্যে কিছু একটা করবে। এদের মধ্যে কেউ করে দেখায়, এ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে কে দেখেন।
আল কায়দা বা আইএস এদের দ্বারা বর্তমানে এক চোখের সামনে আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সিরিয়ার মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয়েছে, সুন্নিদেরকে আর রাখে নাই কেউ। এরা কিন্তু যুদ্ধ করছে, দুর্ভাগ্যবশত যুদ্ধগুলি সবই ছিল সুন্নিদের বিরুদ্ধে হয়ে গেছে। অনুরূপভাবে আইএস দেখেন যুদ্ধ করে সুন্নিদের বিরুদ্ধে চলে গেছে, এরা শিয়াদের বিরুদ্ধে কিছুই করতে পারে না, কিছুই করে না। শেষ পর্যন্ত শিয়ারা ক্ষমতা দখল করে নিয়েছে ইরাকের। শিয়ারা সিরিয়াতে তারা অন্যদের উপর যুদ্ধ করার কারণে টিকে গেছে, বাদশাহ প্রশাসন মতো কাফের প্রশাসন টিকে গেছে। কেন? যারা সুন্নিদেরকে মারছে বসে বসে। তো বোঝা গেল যে এরা আসলে কোনো সঠিক পথে নাই, এদের কর্মকাণ্ডে বুঝে তারা সঠিক পথে নাই, এদের নীতিটাই সম্পূর্ণরূপে ভুল নীতির উপর প্রতিষ্ঠিত। এরা যাদের অনুসরণ করে চলে এরা বেশিরভাগই হচ্ছে কোনো বিখ্যাত কোনো আলেমের অধীন কোনো কাজগুলি তারা করে না। বেশিরভাগই হচ্ছে এমন লোকদের যারা এই যে যেমন এমন লোকদের তারা অনুসরণ করে চলে, তারা বিখ্যাত আলেম বলে প্রসিদ্ধ ছিল না কোথাও। এরা বলতে পারেন যে কোনো দলীয় নেতা বা দলীয় গোষ্ঠী বা কোনো একটা দলের প্রধান হয়েছে, হানাহানি মারামারির প্রধান হয়েছে, কিন্তু এরা এখন আলেম এলমি Deen বলে প্রসিদ্ধি লাভ করে নাই। তো এদের এটা কোনো এলমি যুদ্ধ হচ্ছে না, আবার কোনো সরকারি যুদ্ধ হচ্ছে না, অর্থাৎ রাষ্ট্রপ্রধানের কোনো অনুমতি যুদ্ধ হচ্ছে না। এটা কি মাঝখানে একটা হয়েছে, এটা হানাহানি মারামারি পার্টির মতো। এটা অনেক, এই জন্য এটাকে আমরা বলি যে এটা খাওয়ারেজদের কর্মকাণ্ড এদের মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায়। আমরা এদেরকে সবাইকে পাইকারিভাবে কথা বলি না, তো কর্মকাণ্ডগুলি খাওয়ারেজদের কর্মকাণ্ড এদের মধ্যে বেশি দেখা যায়। এরা অনুরূপভাবে যেভাবে কোনো কিছু নিয়ে আগে যোগে এরকম বের হইতো, যেমন খলিফাদের বিরুদ্ধে বের হইতো, উমাইয়াদের বিরুদ্ধে বের হয়েছে, ইয়াদের বিরুদ্ধে, আব্বাসীদের বিরুদ্ধে কিছু লোক বের হইতো, ষড়বীরা কিছুদিন পরে বের হইতো বা কেউ বের হইতো। এই জাতীয় জিনিসগুলো আসলে ইসলামী অনুমোদিত জিনিস নয়। এগুলি কোনো কোনো ভালো আলেমরা করেছে তখনকার সময়, না বুঝে করেছে, পরবর্তীটা বুঝছে যে ঠিক হয়নি কাজটা, পরবর্তী ঠিকই বলেছে। তো এরা কি করে, এরা আলেমও নয়, এরা সাধারণ মানুষ। এরা কখনো ইঞ্জিনিয়ার, কেউ বড় পয়সাওয়ালা, কেউ বা বিখ্যাত নির্মাতা, এই জাতীয় লোকগুলো এসে নিজের আবেগ, ধর্মীয় আবেগটায় কাজ দিয়ে কাজ করে কখনো কখনো তারা এই যুবকদের নিয়ে একটা খারাপ জায়গায়, একটা খারাপ মানসিকতা নিয়ে তাদেরকে তৈরি করতেছে, এবং এটা নিয়মতান্ত্রিক কোনো নিয়ম পদ্ধতির ভিতরে পড়ে না। এই জন্য আমরা বলি যে এটা আসলে শরীয়ত সমর্থিত জেহাদের অংশ নয়, এটা অনেকটা সন্ত্রাস, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড। এ থেকে আমাদের যুবকদেরকে হেফাজত করতে হবে, নিজেরা সাবধান হতে হবে যে এগুলি আসলে অনুমোদিত বিষয় নয়। যে একজন মানুষ ভালো করে এদের সিরত সুরত এবং এদের কর্মকাণ্ড পরবর্তী তাদের দ্বারা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে উম্মত মুসলিম, এটা ভালো করে তাকালে এটা স্পষ্ট হয়ে যাবে যে কোনো জায়গাতে। আমাদের দেশেও দেখেন না, আমার দেশেও যারা এখন আল কায়দার কাজ করতেছে বিভিন্ন জায়গাতে, শুনি আর কি, আমরা তো জানি না, শুনি যেগুলো দেখলাম সেটা হচ্ছে যে এরা বেশিরভাগই এখন বিভিন্ন জায়গার জন্য লোক তৈরির জন্য চিন্তা ভাবনা করতেছে যে এটা করবে, ওইটা করবে, এটা করবে, এটা করবে। কি করবে ওরা? ওরা আসলে কিছুই করতে পারবে না, যুবকদেরকে ধ্বংস করবে। ওদের দ্বারা কিছুই হবে না। ওদের দ্বারা কী হবে? যুবকদের ধ্বংস হবে, আর মাঝখানে পড়ে আমাদের দেশটা জঙ্গি রাষ্ট্র বলে মানুষের কাছে পরিচিতি পাবে, পরিচিতি পাবে জঙ্গি রাষ্ট্র বলে। বরং তাদের দরকার ছিল আমাদের দেশটা ভৌগোলিক অবস্থান বিবেচনা করে আমাদের দরকার ছিল এই এলম আমলে আমরা পরিপক্কতা অর্জন করা, আকিদাগতভাবে মানুষকে বোঝানো, দিন শিক্ষা দেয়া, মানুষকে হাকিকত সম্পর্কে জানানো যে জিহাদের কি বাস্তবতা রয়েছে, কি করতে হবে জানাতে হবে। সাথে সাথে যে ইসলাহ নফস, ইসলাহুল মুজতামা, নফসের ইসলাহ করতে হবে, সমাজকে সঠিক পথে পরিচালিত করতে হবে। আর যদি সম্ভব হয় রাষ্ট্রের পথে সহযোগিতা, রাষ্ট্রকে সঠিক পথে পরিচালনায় সহযোগিতা করতে হবে। যদি সম্ভব হয় পরিবর্তনের সাধনের পরিবর্তন করবে, কিন্তু হানাহানি মারামারির মাধ্যমে নয়, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যেটা অনুমোদিত, যেটা করলে মানুষের ক্ষতি হয় না, সেটার মাধ্যমে সেটা করতে পারে। এটা না করে পুরোপুরি যেই পদ্ধতি অবলম্বন করা হচ্ছে এই পদ্ধতিটা Islam বিরোধী পদ্ধতি, Islam অনুমোদন করে না। এই পদ্ধতির আবিষ্কারক যারা, তারা কখনো Islam বুঝেনি। তারা নিজেরা আবেগ থেকে অথবা কোথাও মুসলিমদের উপর আক্রমণ হয়েছে এর উপর আবেগ তাড়িত হয়ে তারা এগুলি করছে। আল্লাহ এদেরকে সঠিক পথে পরিচালিত করুন এবং এদেরকে সঠিক দিকে নিয়ে আসুন, দিন বুঝার তৌফিক দান করুন এদেরকে, এবং এরা যেন দিন ও ইমানের উপরে বড় হয়, এরা যেন দিন Islam কে বুঝে, Islam কে জেনে, মানুষদেরকে Islam বুঝায়। এর মাধ্যমে বড় হলে এর মাধ্যমে যদি কোনো তারা দাওয়াতি কাজ করে, এর মাধ্যমে বড় তারা সঠিক কাজটি করতে পারবে। এর বাইরে তারা যে সমস্ত কাজ করছে এগুলো কোনোটাই Islam সম্মত কাজ নয়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।